হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর ব্লগ ভিডিও করছি। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চাটা খেয়ে একটু কাজ করছিলাম। তো এখন আর কি মেশিনে বসবো, চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি আজকে সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো এখন কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মেশিনে বসে পড়েছি, এখন আমার এটা সেলাই করতে হবে। তো চলো আমি সেলাই করে দিই।
ওমা, এটা একদম ছোট। দেখে নাও। হ্যাঁ, তুমি দেখো না তো, এত ছোট। বুঝতে পারছি না আমি, তুমি একবার আসো।
এখন আমি চলে এসেছি বিছানা তুলতে। এই যে বিছানা পুরো এলোমেলো হয়ে রয়েছে। ঘুম থেকে ওঠার পর এখনও আমি বিছানা তুলে উঠতে পারিনি। তো এখন আমি বিছানাটা তুলে নিই, তোমরা দেখতে থাকো।
আমি কিন্তু বিছানা টিছানা তুলে আবারও মেশিনে বসে পড়েছি, তার কারণ আমার এই নাইটিটা একটু আমার সেলাই করতে হবে। তো চলো আমি এটা সেলাই করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন এই যে খেতে বসলাম, খাওয়া দাওয়া করে নিই। আর আজকে মেনুতে সকালে কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে সকালবেলা আছে ভাত, আলু ভাজা, আর এটা কিসের বড়া আমি ঠিক জানি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে কিন্তু আমি চলে এসেছি জামা কাপড় তোলার জন্যে। সকালবেলা মা জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছিল, বিছানার চাদর, মা শাড়ি টাড়ি সব কিছু, তো সেগুলোই আমি তুলতে চলে এসেছি। তো এখানে যেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সেগুলো আমি তুলে নিচ্ছি, আর যেগুলো যেগুলো এখনও শুকোয়নি সেগুলো আমি আবারও উল্টে দিচ্ছি যেন তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তারপর দেখো এখানটায় মা আমের ফলি রোদে দিয়েছিল আর দুটো কৌটো ধুয়ে দিয়েছিল, তো সেগুলোই আমি দেখে নিলাম যে শুকিয়েছে কিনা। দেখলাম একটা কৌটো শুকিয়ে গেছে আর আমের ফলি আরেকটু বাকি আছে, তাই কৌটোটা তুলে আমি ঘরের দিকে চলে গেলাম। তারপর ঘরে চলে আসলাম, আর এসে আমি এখন ঘর ঝাড় দেবো, কারণ আমাকে ঘর মুছতে হবে আজকে। একদিন পরপর যেহেতু ঘরটা আমি মুছি, তাই এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ঘর মুছবো। নয়তো ঘরটা না ঝাড় দিলে না কেমন একটা নোংরা নোংরা থেকে যায়, ঘর মুছতেও একটু অসুবিধাই হয়, যার জন্য আমি ঘরটা ঝাড় দিয়ে তারপর ঘর মুছি। তো আমি চলো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর হ্যাঁ, তোমাদের সাথে আর একটা কথাও শেয়ার করি আমি, যে এবার থেকে কিন্তু প্রতিদিনই কিছু না কিছু নতুন ভিডিও আসছে। আমি চেষ্টা করব তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়ার জন্যে। আর তোমাদের কাছে একটাই কথা, আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা তোমরা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে।
আর তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও আমাকে বলতে পারো, আমি সেই হিসেবে ভিডিও করার চেষ্টা করব। তো তারপর দেখো আমি চলে আসলাম ঘর মুছতে। ঘরটা তাড়াতাড়ি করে মুছে আমার আবার স্নান করা, পুজো দেওয়া অনেক কাজ বাকি আছে, তাই আমি সব কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এখন প্রায় 1টা বাজে। আবার এরপর বাবা আসবে স্নান করতে, তারপর আমি করব, মা করবে। অনেকটা তাড়াতাড়ি করছি তাই বলে আমি যেন তাড়াতাড়ি করে আমি স্নানটা করে নিতে পারি। তারপর পুজো দেওয়াটা আমার ধীরে সুস্থে হলেও কোনো অসুবিধা নেই, বাট স্নানটা যেন তাড়াতাড়ি করতে পারি।
আমরা দুপুরবেলা খেতে বসে পড়েছি সবাই মিলে একসাথে। আজকে আমাদের দুপুরের মেনুতে আছে লাউ পাতা বাটা, আলু ভাজা,
লাউ খাইতে হইছে দুপুরবেলা।
এটা কি সোয়াবিনের তরকারি, কি ডাঁটা দিয়ে একটা তরকারি, আর আছে চাটনি। তো চলো আমরা সবাই খাওয়া দাওয়া করি, আবার পরে আসছি।
দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে সব কাজ সেরে ফেলেছি। এখন জামা কাপড় নিয়ে বসেছি, এগুলো আর কি বাইরে থেকে তুলে এনেছি, তো এগুলো ভাঁজ করব, তারপর চা খাবো। আর আমার কিন্তু সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে আমি একবারে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। কমপ্লিট, আমার কিন্তু সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে রেখে দেবো, তারপর কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
জামা কাপড় গুছিয়ে চলে এসেছি চা খাওয়ার জন্যে। এখানে দেখো ভুজিয়ার সাথে মুড়ি নিয়ে নিয়েছি আর চা নিয়ে নিয়েছি মগে। আর হ্যাঁ, আমি কিন্তু দুধ চা হলে একটু বেশিই খাই, কারণ আমার দুধ চাটা খুব ভালো লাগে খেতে। আর আমার মতো কে এরকম দুধ চা মগে করে খাও অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু খুব ভালো লাগে এভাবে খেতে, তাই আমি এভাবেই খাই।
হ্যালো ফ্রেন্ডস, আমি ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম। এখন বাজে রাত 11:30। এখন আমার মনে পড়েছে যে ভিডিওটা আমার শেষ করতে হবে, তাই আমি এসেছি। আর রাতের ডিনার কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।